দাম কম হওয়ায় ভাববেন না আমাদের শাড়িগুলো যে সফট হবে না, আমাদের শাড়িগুলো কিন্তু সুপার সফট হবে, মানে খুবই সফট হবে, খুবই আরামদায়ক। দেখেন কতটা পরিমাণে সফট হবে, 40 কাউন্টের। আর শাড়িগুলো কিন্তু স্পষ্ট স্বচ্ছ হবে। আমাদের সবগুলা শাড়ি কিন্তু কোয়ালিটিফুল তাঁতি দিয়ে তৈরি। আর এইগুলা যারা 1 পিস, 2 পিস, 4 পিস, 5 পিস নিতে চান মাত্র 750 টাকায়। সবগুলো হচ্ছে কালার, এইগুলো হচ্ছে লাল শাড়ি, সবগুলো কিন্তু সুন্দর কালার। আরেকটা আছে লালচে মেরুন, এইটা হচ্ছে লাল মেরুন, এটা কিন্তু লাল শাড়ি না, এটা কিন্তু লালচে মেরুনটা। আর এটার কিন্তু আরেকটা ভার্সন ম্যাজেন্টা অরেঞ্জ। এটা কিন্তু এত পরিমাণে আপনারা পছন্দের, এই শাড়িটা আসার সাথে সাথে কিন্তু সোল্ড আউট হয়ে যায়, মানে আপনারা নিয়ে কারাকারি লাগেন। স্টক থাকতে থাকতে কিন্তু অবশ্যই অর্ডার করবেন। স্টক আউট হয়ে যাওয়ার পর কিন্তু অনেকে বলেন যে ভাই এই শাড়িটা দেন, এই শাড়িটা দেন, তখন কিন্তু আমরা দিতে পারি না, কারণ সময় দিতে হয় আমাদের। আর এই শাড়িগুলোর ক্ষেত্রে আমরা প্রি অর্ডারটা নিই না, আমাদের শুধুমাত্র 1500, 2200, 5000 এই রেঞ্জের শাড়িগুলোতে আমরা প্রি অর্ডার নিই, 750 টাকারগুলোতে আমরা প্রি অর্ডার নিই না। অবশ্যই স্টক থাকতে থাকতে আমাদেরকে বলবেন। আর যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা নিয়ে তো আপনার রীতিমতো একদম কারাকারি। এই শাড়িটা কিন্তু আবার স্টক অনেকগুলো চলে আসছে, যাদের পছন্দের এই শাড়িটা সি গ্রিন, এটা কিন্তু আবার অনেকে ময়ূরকণ্ঠী কালারও বলে থাকি। খুবই সুন্দর শাড়িটা, অনেকগুলা কিন্তু স্টকে চলে আসছে, আপনারা কিন্তু নক করবেন। আর যারা নিতে চান সরাসরি আমাদের তাঁত কারখানায় এসে কিন্তু নিতে পারেন, 750 টাকা প্রাইস পড়বে। আর এই শাড়িগুলো কিন্তু হোলসেল প্রাইসই 750 টাকা, কারণ আমাদের প্রাইসিংটা থাকবে হোলসেল প্রাইস 750 টাকা। এই সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারেন, দেখেন কত সুন্দর। আর ল্যাভেন্ডার কালার, এক আপু কালকে নক দিয়েছিলেন তিনটা শাড়ির জন্য এই কালার শাড়ি। আপু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন। তিনটারও অধিক আসছে আর 10টার মতো আসছে, আপনি কিন্তু তিনটা নিতে পারবেন। যদি এর বেশিও লাগে আপনার, আপনি কিন্তু নিতে পারবেন। এই শাড়িগুলা খুবই সুন্দর হবে। আর এই শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে। আর একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা অনেকগুলো আসছে, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে বলবেন। এটা হচ্ছে লেমন কালার, খুবই সুন্দর একটা কালার। এই যে আরেকটা লেমন কালার, এইটা একটা লেমন, দেখেন কতগুলো আসছে। আর লেমনের মধ্যে এটা হচ্ছে একটা হোয়াইট, এটা লেমনের মধ্যে হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে লেমনের মধ্যে হোয়াইট অ্যান্ড গোল্ডেন সুতার কাজ করা আছে। এটারও প্রাইস 750 টাকা। এই ল্যাভেন্ডার কালারটারও প্রাইস পড়ে যাবে 750 টাকা। যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। আমাদের স্টক কিন্তু একদম সীমিত, অনেকগুলোই আসছে কিন্তু একদিনের বেশি থাকে না, একদিন সর্বোচ্চ 2 দিন থাকে। এর জন্য যারা ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন সাথে সাথে অর্ডারটা কনফার্ম করার জন্য, কারণ পরবর্তীতে শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। এটা হচ্ছে জামের বিচি আমরা বলে থাকি এই কালারটাকে, অনেকে কিন্তু এইটা কিন্তু ডুয়াল টোনের মধ্যে হয়ে থাকে। আর এইটাও কিন্তু মেরুন কালারটা ডুয়াল টোনের মধ্যে, জাম মেরুন বলে থাকি, ডুয়াল টোনের মধ্যে হবে এই কালারটা। যার যেই কয় পিস লাগে দ্রুত ইনবক্স করেন। ঈদের জন্য কিন্তু গিফট হিসাবেও কিন্তু এই শাড়িগুলো কিন্তু সবচাইতে ভালো হবে। গিফটের জন্য এই জামদানি নিতে চান তাহলে এই শাড়িগুলো দেখতে পারেন, খুবই সুন্দর হবে। গিফটের জন্য কিন্তু এই জামদানিগুলো খুবই সুন্দর হবে। 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস গিফটের জন্য নিতে চান চলেও আসতে পারেন, গিফটও দিতে পারেন। আসসালামু আলাইকুম।